তিন দিন আগে লখনৌ ম্যাচে তিলক ভার্মাকে রিটায়ার্ড আউট করার ঘোষণা করে তুলে নিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স। সেই ঘটনার পর চারদিক থেকে সমালোচিত হয়েছে তারা। সোমবার বেঙ্গালুরুর কাছে হেরে তিলক বিতর্কে নতুন তথ্য প্রকাশ্যে আনলেন হার্দিক। জানালেন, চোট ছিল বলে সেদিন তুলে নেওয়া হয়েছিল তিলককে। পাশাপাশি বেঙ্গালুরুর কাছে হারের নেপথ্যে দলের বিকল্পের অভাবকেই দুষছেন তিনি। এদিন তিলক দলকে জেতাতে পারেননি ঠিকই, তবে উনত্রিশ বলে ছাপ্পান্ন রান করে দলকে অনেকটা সময় লড়াইয়ে রেখেছিলেন। তাকে নিয়ে হার্দিক বলেছেন, আজ তিলক দারুণ খেলেছে। আসলে আগের ম্যাচের পর অনেক কিছু ঘটে গিয়েছে, অনেক লোক অনেক কথা বলেছে। তারা জানে না যে ওই ম্যাচের আগের দিন অনুশীলনে কতটা খারাপভাবে লেগেছিল তিলকের। সেদিন তিলককে তুলে নেওয়া একটা কৌশল ছিল, কারণ তিলকের আঘাত লাগা আঙুলে আবার ব্যথা করছিল। কোচ ভেবেছিলেন নতুন কাউকে নামালে হয়তো কাজে লাগবে। ওয়াংখেড়েতে আগের ম্যাচে কম রান দেখা গিয়েছিল, এই ম্যাচে দুদলই দুশো পার করেছে। হার্দিকের মতে উইকেট ভালোই ছিল, তবে বোলারদের জন্য কিছু ছিল না। মুম্বাই অধিনায়কের কথায়, উইকেট বেশ ভালো ছিল, আমরা হয়তো দুটো বাড়তি ছক্কা মারতে পারিনি। যা পিচ ছিল তাতে বোলারদের লুকোনোর জায়গা ছিল না। এই উইকেটে ব্যাটারদের আটকানো সহজ ছিল না। আমি বোলারদের ঘাড়ে সব দোষ চাপাতে চাই না। আসলে এ ধরনের উইকেটে আমাদের হাতে খুব বেশি বিকল্প ছিল না। হারের মধ্যেও জাসপ্রীত বুমরা দলে ফিরে আসায় খুশি হার্দিক। বলেছেন, বুমরা ফিরলে বিশ্বের যে কোনো দল খুশি হবে। দলে এসেই নিজের কাজটা করে দিয়েছে, খুব ভালো লাগছে ওকে পেয়ে। চলতি আইপিএলে পাঁচ ম্যাচে চারটিতে হারলেও ঘাবড়াচ্ছেন না হার্দিক। বলেছেন, জীবনে কখনো ভেঙে পড়তে নেই, সবসময় ইতিবাচক দিকটা খুঁজে বার করতে হয়। মাঠে নেমে নিজের সেরা ক্রিকেটটা খেলো, নিজের ওপর বিশ্বাস রাখো, এটাই সবাইকে বলি আমি। আশা করি ভবিষ্যতে ফলাফল আমাদের পক্ষেই যাবে। High news network.